নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের একটি ফুলকপি রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপি রেসিপি বন্ধুরা আপনারা ভাত, রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন। দুর্দান্ত স্বাদের এই ফুলকপির রেসিপি, এটা কিন্তু নিরামিষ হলেও মাছ মাংস দূরে সরিয়ে রেখে কিন্তু এই নিরামিষ ফুলকপির রেসিপি আপনাদের খেতে হবে। এইভাবে যদি রান্না করেন, আমি যেভাবে রান্না করেছি, এতটাই টেস্ট হয় যে এর কাছে মাছ মাংস ফেল হয়ে যাবে। দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্যে একটা আমি ফুলকপি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরকম ভালো ফুলকপি নেবেন, ফ্রেশ ফুলকপি। আর ফুলকপিগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে নেওয়ার দরকার নেই, মোটা মোটামুটি এই রকম মাঝারি সাইজের করে ফুলকপিগুলোকে কেটে, আর পিছনের যে ডাঁটিগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমি চেলা করে দিচ্ছি ছুরি দিয়ে। এইভাবে কেটে দিলে তাতে কি হবে, ফুলকপির ডাঁটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নাহলে ওপরের ফুলগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলো কিন্তু শক্ত হয়ে থাকবে। এই ফুলকপির ডাঁটিগুলো দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি ছোট ছোট টুকরো করে, ছোট মানে খুব ছোট নয় আর খুব বড় নয়, মাঝারি সাইজ করে কেটে নেব। এবারে ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবারে একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল, আর দিয়ে দিলাম খানিকটা লবণ। দিয়ে এই ফুলকপিগুলোকে একটু আমি এর মধ্যে হালকা করে ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম জলে। এইভাবে নাড়াচাড়া করে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেই পোকাগুলো কিন্তু ফুলকপি থেকে বেরিয়ে যাবে। আর ফুলকপি খেলে অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। এইভাবে ফুলকপিটাকে একটু ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো গরম জলে। আর এদিকে কিছু মশলা আমি রেডি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি সাইজের আদা আমি আগে থেকেই কেটে নিয়েছি, সেটা অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন এই রকম একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এবারে পেস্টটাকে ঢেলে নিয়ে আরেকটা আমি মশলা রেডি করে নেব। আট পিস গোটা কাজু, দু চামচ পোস্ত আর খানিকটা বাদাম, চীনা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, শুধু কাজুও ব্যবহার করতে পারেন, আবার শুধু এই চীনা বাদামও ব্যবহার করতে পারেন। তবে আমি দুটোই ব্যবহার করেছি, তাতে কিন্তু খেতে দারুণ হবে ফুলকপির রেসিপিটা। মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলো কিন্তু ভালো মতন গরম জলে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ফুলকপিটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
ভালো করে জলটাকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে আর এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে পরিষ্কার করে দিয়ে খানিকটা সাদা তেল আমি দিয়ে দিলাম। অবশ্যই রেসিপিটা সাদা তেলে করবেন, আর যদি মনে করেন না সর্ষের তেলে রেসিপিটা তৈরি করব তাতেও কোনো অসুবিধা হবে না। দিয়ে ফুলকপিটাকে আমি খুব ভালো করে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। তবে হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ফুলকপিটা আস্তে আস্তে লাল হয়ে যাবে তাড়াতাড়ি আর ভালো মতন কিন্তু ভাজা হবে না। এইভাবে একটু সময় নিয়ে সুন্দর করে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপিগুলো ঠিক এই রকম রং আসবে তখন তুলে নিতে হবে কড়াই থেকে। এবারে যে তেলটা রয়েছে এতেই আমি রেসিপিটা তৈরি করব, আর কিন্তু তেল দেবো না। একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন হিসাবে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম খানিকটা কাজু কিশমিশ, কয়েকটা কিশমিশ আমি এর মধ্যে দিয়ে খানিকটা তেলে ভেজে নেবো কিছুক্ষণ। ভেজে নেবার পর যে আদা আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেবো তেলের মধ্যে। তবে এই নিরামিষ রেসিপিতে একটু তেল বেশি ব্যবহার করবেন, আর যারা তেল বেশি খেতে পছন্দ করে না তারা নিজেদের পছন্দ মতন তেলে রেসিপিটা তৈরি করবেন। তবে তেল বেশি দিলে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবারে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আদা আর টমেটোর পেস্টটা আমি দিয়ে দিলাম কাজু, পোস্ত আর বাদাম যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তবে খুব বেশি সময় ধরে কষানোর দরকার নেই এগুলোকে, এর তো কোনো রসুন হলে গন্ধ ছাড়ে, তবে এগুলোর কোনো কাঁচা গন্ধ ছাড়বে না। এই মশলাগুলো একটু কষিয়ে নিলেই হবে। একটু কিছুক্ষণ কষাতে কষাতে দেখবেন এইরকম তেল ছাড়তে শুরু করবে। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে নিরামিষ ফুলকপি বন্ধুরা একবার অন্তত এই শীতে বাড়িতে বানিয়ে দেখবেন, যার সাথেই খাবেন অসাধারণ লাগবে খেতে। আর মাছ মাংস কিন্তু এর কাছে ফেল হয়ে যাবে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু একদম দারুণ একটা রেসিপি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আবারও অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ফেটানো টক দই। টক দইটা আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা অবশ্যই দেবেন। টক দই দিলে কিন্তু এর টেস্টটা দারুণ হবে। টক দই দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রেখেছি, হাই ফ্লেমে কষাতে যাবেন না, তাহলে টক দইটা ফেটে যাবার সম্ভাবনা থাকবে। টক দই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এর মধ্যে কিন্তু কোনো রকম হলুদ বা গুঁড়ো লঙ্কার আমি ব্যবহার করব না, এটা হলুদ ছাড়াই রেসিপিটা তৈরি করব। এই রকম সাদা গ্রেভি ফুলকপি খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এবারে খুব ভালো করে আমি সমস্ত কিছু কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে দেখবেন যে জলটা দিয়েছিলাম জলটা একদম শুকিয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দেবো। দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে ফুলকপি দিয়ে কষাতে কষাতে। এইভাবে কষিয়ে নিলে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিলে কিন্তু এর টেস্টটা খারাপ হয়ে যাবে। হালকা গরম জল কিন্তু এতে দেবেন, তাতে এর টেস্টটা কিন্তু দারুণ হবে। প্রয়োজন মতন জল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি বেশি জল দেবো না। এটা মাখো মাখো হলে তবেই খেতে ভালো লাগবে। একটুখানি গ্রেভি দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির দরকার হবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, দারুণ খেতে হয়। দেখুন দশ পাঁচ চার মিনিটের মতন আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম ঢাকা দিয়ে। চার মিনিট পরে ডাঁটিগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে যদি শক্ত ভাব থাকে সেটা একদমই নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম চিনি এক চামচ মতন। যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষে চিনি ঘি এগুলো তো দিতেই হবে বন্ধুরা, এগুলো না দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। ঘিটা অবশ্যই দেবেন, আর যারা ঘি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করব। ফুলকপিটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে হালকা করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।